Hello students, welcome to Vision WBCS. Vision WBCS এ তোমাদের আরও একবার স্বাগত এবং প্রত্যেককে গুড মর্নিং। এবং আজকে আরও একটি গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। যেমনটা আমি তোমাদের বলেছিলাম, নেক্সট 100 দিনে 100টা টপিক নিয়ে তোমাদের আমি ক্লাস করাবো এবং অলরেডি দুটো ক্লাস হয়ে গিয়েছে। এটা বলতে গেলে আমাদের 3 নম্বর ক্লাস। এবং 3 নম্বর ক্লাসে আজকের যে গুরুত্বপূর্ণ টপিক সেটি হলো ভারতের বিভিন্ন গবেষণাগার এবং তাদের অবস্থান। গুরুত্বপূর্ণ টপিক, এখান থেকে পিএসসি থেকে কিন্তু পরীক্ষায় প্রশ্ন মাস্ট আসবে। ওকে, তো সম্পূর্ণ আমরা লিস্ট দেখব বা তথ্য দেখব, তারপরে সেই তথ্যের উপর ভিত্তি করে গুরুত্বপূর্ণ 25টি বাছাই করা প্রশ্নোত্তর, এমন প্রশ্নোত্তর যেগুলো পরীক্ষাতে আসতে পারে সেরকম প্রশ্ন দেখে নেবো। ওকে, তো Vision WBCS এ নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটা প্রেস করে রাখো। এবং শুরু করবো তার আগে একটা গুরুত্বপূর্ণ ঘোষণা। Vision WBCS এর পক্ষ থেকে জেনারেল কম্বাইন্ড ব্যাচ 2 লঞ্চ করা হয়েছে। একটা ব্যাচে 5টা পরীক্ষার তোমরা প্রস্তুতি পাবে। IDO, Clerkship, মিসলেনিয়াস, পঞ্চায়েত এবং পিএসসি ফায়ার অপারেটর। যোগাযোগ করো 9333111815-এ। অলরেডি বহু সংখ্যক স্টুডেন্ট যুক্ত হয়ে গিয়েছে, যারা যুক্ত হননি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবে। তো যাই হোক, আমরা লিস্ট আগে দেখে নেই। দেখো, বাঁদিকে রয়েছে বিভিন্ন গবেষণাগার এবং ডান দিকে রয়েছে সেগুলোর ভারতবর্ষে কোন কোন শহরে অবস্থান। প্রথমেই দেখব ভারতীয় কৃষি গবেষণাগার। ভারতের যে কৃষি গবেষণাগার সেটি অবস্থিত রয়েছে নিউ দিল্লিতে। তারপর দেখো ভারতের ধান গবেষণাগার, সেটি অবস্থিত রয়েছে উড়িষ্যার কটকে। নেক্সট দেখো কেন্দ্রীয় আলু গবেষণাগার, সেটি অবস্থিত রয়েছে সিমলাতে। আচ্ছা, এতগুলো ইম্পর্টেন্ট তথ্য রয়েছে, তার মধ্য থেকেও যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো আমি স্টার মার্ক করে দেবো, অর্থাৎ পরীক্ষার জন্য যেগুলো গুরুত্বপূর্ণ। এক, ভারতীয় কৃষি গবেষণাগার, ধান গবেষণাগার। তারপর দেখো কেন্দ্রীয় আখ গবেষণাগার, এটি অবস্থিত রয়েছে কোয়েম্বাটুরে। তারপর দেখো কেন্দ্রীয় তামাক গবেষণাগার, এটি ইম্পর্টেন্ট, পরীক্ষাতে এসেছে, পিএসসিডি পরীক্ষাতে এসেছে। কেন্দ্রীয় তামাক গবেষণাগার কোথায় অবস্থিত? রাজামুন্দ্রি, অন্ধ্রপ্রদেশে। নেক্সট কেন্দ্রীয় সড়ক গবেষণাগার, সেটি অবস্থিত রয়েছে নিউ দিল্লিতে। তারপর দেখো কেন্দ্রীয় বা জাতীয় চিনি গবেষণাগার বা সুগার রিসার্চ ইন্ডাস্ট্রি অবস্থিত রয়েছে কানপুরে, এটাও ইম্পর্টেন্ট। নেক্সট দেখব ভারতীয় লাক্ষা গবেষণাগার, সেটি অবস্থিত রয়েছে রাঁচিতে। নেক্সট দেখো জাতীয় দুগ্ধ গবেষণাগার, সেটি অবস্থিত রয়েছে কার্নালে, এটাকে স্টার মার্ক করবে। নেক্সট দেখো কেন্দ্রীয় জ্বালানি গবেষণাগার অবস্থিত রয়েছে ধানবাদে। তারপর দেখো কেন্দ্রীয় চামড়া গবেষণাগার অবস্থিত রয়েছে কোথায়? এটা স্টার মার্ক করবে, চেন্নাইয়ে অবস্থিত রয়েছে চামড়া গবেষণাগার, পরীক্ষাতে এসেছে। নেক্সট দেখো কেন্দ্রীয় খনি গবেষণাগার অবস্থিত রয়েছে ধানবাদে।
নেক্সট দেখো, কেন্দ্রীয় ড্রাগ গবেষণাগার অবস্থিত রয়েছে লখনৌতে। এটাকে স্টার মার্ক করবে, ড্রাগ গবেষণাগার খুব বেশ ইম্পর্টেন্ট পরীক্ষাতে আসার মতো। নেক্সট দেখো, ভারতীয় আবহাওয়া নিরীক্ষণ অবস্থিত রয়েছে পুনেতে এবং দিল্লিতে, এটাকেও স্টার মার্ক করবে। নেক্সট দেখো, ইউরেনিয়াম কর্পোরেশন অফ ইন্ডিয়া, সেটা অবস্থিত রয়েছে কোথায়? জাদুগোড়াতে। জাদুগোড়া একটা খনি এবং সেই অঞ্চলটাকেও বলা হয় থাকে জাদুগোড়া, তো সেইখানে অবস্থিত রয়েছে uranium corporation of India. Next দেখে নেবো, ভারতীয় মহাকাশ গবেষণাগার অবস্থিত রয়েছে কোথায়? ব্যাঙ্গালোরে। কেন্দ্রীয় গম গবেষণাগার স্টার মার্ক করবে, ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য, অবস্থিত রয়েছে পুসাতে। কেন্দ্রীয় পাট গবেষণাগার স্টার মার্ক করবে, এটাও ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য, ব্যারাকপুরে অবস্থিত রয়েছে পশ্চিমবঙ্গে। নেক্সট দেখো, কেন্দ্রীয় মৎস্য গবেষণাগার, এটাকেও স্টার মার্ক করবে, এটাও অবস্থিত রয়েছে পশ্চিমবঙ্গের জুনপুট অঞ্চলে। নেক্সট দেখো, কেন্দ্রীয় চা গবেষণাগার অবস্থিত রয়েছে টোকলাই এবং জোরহাট অঞ্চলে। নেক্সট দেখো, কেন্দ্রীয় কফি গবেষণাগার অবস্থিত রয়েছে কাসারগড় এবং চিকমালুর, এখান থেকে ইম্পর্টেন্ট এই কাসারগড়টা। কেন্দ্রীয় চা এবং কফি দুটোই ইম্পর্টেন্ট। আচ্ছা, নেক্সট দেখো, কেন্দ্রীয় কার্পাস গবেষণাগার, এটি অবস্থিত রয়েছে নাগপুরে, এটাকেও তোমরা স্টার মার্ক করবে পরীক্ষায় আসার মতো। নেক্সট দেখো, কেন্দ্রীয় খাদ্য গবেষণাগার অবস্থিত রয়েছে মহীশূরে। নেক্সট আমরা দেখব ভারতীয় পেট্রোলিয়াম গবেষণাগার অবস্থিত রয়েছে দেরাদুনে। জাতীয় সমুদ্র গবেষণাগার অবস্থিত রয়েছে পানাজি। পানাজি কোথায় অবস্থিত? গোয়াতে অবস্থিত রয়েছে। নেক্সট দেখো, জাহাজ গবেষণাগার অবস্থিত রয়েছে চেন্নাইতে। বস্ত্র গবেষণাগার অবস্থিত রয়েছে পুনেতে। কেন্দ্রীয় ঔষধ গবেষণাগার অবস্থিত রয়েছে দিল্লিতে। সারা ভারত ম্যালেরিয়া গবেষণাগার অবস্থিত রয়েছে কোথায়? দিল্লিতে। ভারতের প্রত্নতাত্ত্বিক জরিপ সংস্থা অবস্থিত রয়েছে কোথায়? কলকাতাতে। আচ্ছা, কেন্দ্রীয় নারকেল গবেষণাগার অবস্থিত রয়েছে কোথায়? কাসারগড়ে। তো স্টার মার্ক করবে এখান থেকে নারকেল, ঔষধ, সমুদ্র এবং বস্ত্রটা, এগুলো ইম্পর্টেন্ট যেগুলো পরীক্ষাতে আসতে পারে। এছাড়াও দেখবো আরো কিছু তথ্য। দেখো, কেন্দ্রীয় বিল্ডিং গবেষণাগার অবস্থিত রয়েছে রুড়কিতে। জাতীয় উদ্ভিদ গবেষণাগার অবস্থিত রয়েছে লখনৌতে, এটাকে স্টার মার্ক করবে। তারপর দেখো, কেন্দ্রীয় কাঁচ গবেষণাগার অবস্থিত রয়েছে কলকাতাতে। পশ্চিমবঙ্গের নদী গবেষণাগার স্টার মার্ক করবে, অবস্থিত রয়েছে হরিণঘাটাতে। মৃত্তিকা গবেষণাগার অবস্থিত রয়েছে দেরাদুন, চণ্ডীগড়, কোটা, আগ্রা এবং যোধপুর, এটাকে গুরুত্বপূর্ণ পরীক্ষায় আসার মতো। সাথে অরণ্য গবেষণাগার এটা অবস্থিত রয়েছে দেরাদুন, এটা খুবই গুরুত্বপূর্ণ পরীক্ষায়। অরণ্য গবেষণাগার কোথায় অবস্থিত বহুবার পরীক্ষাতে এসেছে এবং তোমরা খেয়াল রাখবে এটা হচ্ছে অরণ্য আর এটা হচ্ছে উদ্ভিদ। উদ্ভিদ বললে লখনৌ আর অরণ্য বললে হয়ে যাবে দেরাদুন। তফাতটা রয়েছে, একটু দেখে তোমরা মনে রাখবে।
ক্যান্সার গবেষণাগার অবস্থিত রয়েছে মুম্বাইতে। বৈজ্ঞানিক যন্ত্র গবেষণাগার অবস্থিত রয়েছে কোথায়? চণ্ডীগড়ে। ওকে, নেক্সট আমরা আরো কিছু তথ্য দেখে নেব। দেখো, উচ্চতা বিষয়ক গবেষণাগার অবস্থিত রয়েছে গুলমার্গে। জাতীয় পুষ্টি গবেষণাগার অবস্থিত রয়েছে হায়দ্রাবাদে। জাতীয় যক্ষা গবেষণাগার অবস্থিত রয়েছে বেঙ্গালুরুতে। জাতীয় বিমান গবেষণাগার অবস্থিত রয়েছে বেঙ্গালুরুতে এবং হীরক গবেষণাগার অবস্থিত রয়েছে সুরাটে। ওকে, তো এই পর্যন্ত ছিল টোটাল চার্ট বা তথ্য বিভিন্ন গবেষণাগার সম্পর্কিত ভারতবর্ষের এবং সেগুলো কোন কোন স্থানে অবস্থিত রয়েছে। এবার এই যে আমরা তথ্য বা লিস্ট আমরা দেখলাম, এই লিস্টের উপর ভিত্তি করেই আমরা কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর দেখে নেব। দেখো, প্রথম যে প্রশ্নটা বলছে, কিছু প্রশ্ন লিস্টে নেই যেগুলো আমাদের এমসিকিউর মাধ্যমে হয়ে যাবে। তো দেখো, প্রথম প্রশ্নটাই সেরকম একটা প্রশ্ন, ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ সায়েন্স কোথায় অবস্থিত রয়েছে? তো নিজেরাই চেষ্টা করবে সঠিক উত্তরগুলো করার চেষ্টা করবে এবং আমার উত্তরের সাথে মেলানোর চেষ্টা করবে তোমাদের উত্তরগুলো মিলছে কি, প্র্যাকটিসটা হবে। তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, বেঙ্গালুরু। বেঙ্গালুরুতে ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ সায়েন্স অবস্থিত রয়েছে। 2 নম্বর প্রশ্ন, কেন্দ্রীয় বিল্ডিং রিসার্চ ইনস্টিটিউট কোথায় অবস্থিত রয়েছে? চারটি স্থানের নাম রয়েছে, সঠিক উত্তর হবে দেখে নাও অপশান এ রুড়কি, উত্তরাঞ্চলে অবস্থিত রয়েছে কেন্দ্রীয় বিল্ডিং রিসার্চ ইনস্টিটিউট। 3 নম্বর প্রশ্ন, কেন্দ্রীয় জিওলজিক্যাল রিসার্চ ইনস্টিটিউট কোথায় অবস্থিত রয়েছে নিচের চারটি শহরের মধ্য থেকে? সঠিক উত্তর হবে অপশান এ হায়দ্রাবাদে কেন্দ্রীয় জিওলজিক্যাল রিসার্চ ইনস্টিটিউট অবস্থিত রয়েছে। নেক্সট দেখো 4 নম্বর, মৎস্য প্রযুক্তি গবেষণাগার কোথায় অবস্থিত রয়েছে? ভালো করে দেখবে, মৎস্য প্রযুক্তি বলেছে, আর শুধু যদি বলতো মৎস্য তখন হয়ে যেত কি জুনপুট, পশ্চিমবঙ্গের। আর যখন বলবে মৎস্য প্রযুক্তি তখন সঠিক উত্তর হবে অপশান সি কেরালার এর্নাকুলাম। 5 নম্বর প্রশ্ন, ড্রাগ গবেষণাগার কোথায় অবস্থিত রয়েছে? স্টার মার্ক করবে প্রশ্নটিকে, লিস্টে আমরা দেখেছি। সঠিক উত্তর অপশান বি লখনৌ ইউপিতে অবস্থিত রয়েছে ড্রাগ গবেষণাগার। 6 নম্বর প্রশ্ন, কেন্দ্রীয় চামড়া গবেষণাগার বা ইনস্টিটিউট কোথায় অবস্থিত রয়েছে?
মনে রাখবে কিভাবে? চামড়া চ আর শহরের নামও চ দিয়ে, চেন্নাই। 7 নম্বর প্রশ্ন, কেন্দ্রীয় খাদ্য গবেষণাগার বা ফুড রিসার্চ সেন্টার কোথায় অবস্থিত রয়েছে? সঠিক উত্তর অপশান ডি মহীশূর। মহীশূর কোথায়? কর্ণাটকে। 8 নম্বর প্রশ্ন, কেন্দ্রীয় গম গবেষণাগার কোথায় অবস্থিত? স্টারমার্ক, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো সঠিক উত্তর হবে অপশান এ পুসাতে অবস্থিত রয়েছে কেন্দ্রীয় গম গবেষণাগার। 9 নম্বর প্রশ্ন, মৃত্তিকা গবেষণাগার কোথায় অবস্থিত রয়েছে? মৃত্তিকা গবেষণাগার আমরা অনেকগুলো শহর দেখেছিলাম, তার মধ্যে থেকে এখানে কোন শহর রয়েছে? তো সঠিক উত্তর হবে অপশান এ দেরাদুন। দেরাদুনে আর কি গবেষণাগার রয়েছে? অরণ্য গবেষণাগার। 10 নম্বর প্রশ্ন, কেন্দ্রীয় মহাকাশ গবেষণাগার কোথায় অবস্থিত রয়েছে? সঠিক উত্তর হবে অপশান সি থুম্বা, কেরালাতে অবস্থিত রয়েছে কেন্দ্রীয় মহাকাশ গবেষণাগার। 11 নম্বর প্রশ্ন, নিম্নের কোথায় মৎস্য গবেষণাগার অবস্থিত রয়েছে? দেখো এটা শুধু বলেছে মৎস্য গবেষণাগার, তো সঠিক উত্তর কি হবে? আমি অলরেডি লিখিয়ে দিয়েছি এবং লিস্টেও ছিল। সঠিক উত্তর হবে অপশান সি জুনপুট। 12 নম্বর প্রশ্ন, কেন্দ্রীয় রাইস রিসার্চ ইনস্টিটিউট কোথায় অবস্থিত রয়েছে? এটাকে ভিভিআই করবে, বহুবার পরীক্ষা এসেছে। ধান গবেষণাগার। সঠিক উত্তর অপশান বি কটক, উড়িষ্যাতে। 13 নম্বর প্রশ্ন, কেন্দ্রীয় খনি গবেষণাগার কোথায় অবস্থিত রয়েছে? দেখো চারটে অঞ্চলের মধ্যে থেকে কোথায় আমরা বেশি পরিমাণে খনি দেখতে পাই, খনিজ সম্পদ দেখতে পাই? তো সঠিক উত্তর হবে অপশান ডি ধানবাদ, ঝাড়খণ্ড। 14 নম্বর প্রশ্ন, বস্ত্র গবেষণাগার কোথায় অবস্থিত রয়েছে?
সঠিক উত্তর অপশান বি পুনেতে অবস্থিত রয়েছে বস্ত্র গবেষণাগার। 15 নম্বর প্রশ্ন, ফরেস্ট রিসার্চ ইনস্টিটিউট কোথায় অবস্থিত? অর্থাৎ অরণ্য গবেষণাগার। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। সঠিক উত্তর অপশান সি দেরাদুনে। 16 নম্বর প্রশ্ন, চা এবং কফি গবেষণাগার কোথায় অবস্থিত রয়েছে? এটাকেও স্টার মার্ক করবে। প্রত্যেকটা প্রশ্নই ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য। তো সঠিক উত্তর হবে অপশান সি কাসারগড়। 17 নম্বর প্রশ্ন, কেন্দ্রীয় কাঁচ এবং মৃৎশিল্প গবেষণাগার নিম্নের কোথায় অবস্থিত রয়েছে? সঠিক উত্তর অপশান এ যাদবপুরে। অ্যাকচুয়ালি আমরা লিস্টে কি দেখেছিলাম? কলকাতা দেখেছিলাম। 18 নম্বর প্রশ্ন, নিম্নের কোনটি পশ্চিমবঙ্গের নদী গবেষণাগার কেন্দ্র? ভিভিআই করবে, গুরুত্বপূর্ণ প্রশ্ন। পশ্চিমবঙ্গের নদী গবেষণাগার অবস্থিত রয়েছে অপশান এ হরিণঘাটাতে। 19 নম্বর প্রশ্ন, কেন্দ্রীয় চা ও নারকেল গবেষণাগার কোথায় অবস্থিত রয়েছে? সঠিক উত্তর হবে অপশান বি কাসেরগড় কেরালাতে। 20 নম্বর প্রশ্ন, নিম্নের কোথায় ন্যাশনাল ফিজিক্যাল ল্যাবরেটরি অবস্থিত রয়েছে? সঠিক উত্তর অপশান বি নতুন দিল্লিতে। 21 নম্বর প্রশ্ন, কেন্দ্রীয় কার্পাস গবেষণাগার কোথায় অবস্থিত রয়েছে? তো সঠিক উত্তর হবে অপশান ডি নাগপুর। নাগপুরে কেন্দ্রীয় কার্পাস গবেষণাগার অবস্থিত রয়েছে। 22 নম্বর প্রশ্ন, কেন্দ্রীয় সমুদ্র গবেষণাগার কোথায় অবস্থিত রয়েছে?
সঠিক উত্তর অপশান ডি পানাজি, গোয়াতে অবস্থিত রয়েছে কেন্দ্রীয় সমুদ্র গবেষণাগার। 23 নম্বর প্রশ্ন, দুগ্ধ গবেষণাগার কোথায় অবস্থিত? স্টার মার্ক প্রশ্ন। সঠিক উত্তর অপশান এ কার্নাল, হরিয়ানাতে। 24, নিম্নের কোথায় কেন্দ্রীয় পাট গবেষণাগার অবস্থিত? সঠিক উত্তর অপশান ডি ব্যারাকপুরে। নেক্সট 25 নম্বর প্রশ্ন এবং আজকের এই ক্লাসের শেষ প্রশ্ন, All India Institute of Medical Science কোথায় অবস্থিত রয়েছে? সঠিক উত্তর হবে অপশান ডি দিল্লিতে অবস্থিত রয়েছে All India Institute of Medical Science. Okay, তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ ক্লাস, বিভিন্ন দেশের গবেষণাগার এবং তাদের অবস্থান সম্পর্কিত তথ্য এবং গুরুত্বপূর্ণ 25টা প্রশ্ন উত্তর। তো আশা করছি ক্লাসটা ভালো লেগেছে এবং প্রত্যেকদিন এই ক্লাসগুলো ফলো করতে থাকো। প্রত্যেকদিন যদি একটা করে টপিক আমরা করতে থাকি, পরীক্ষা আস্তে আস্তে ম্যাক্সিমাম সমস্ত টপিক করানো হয়ে যাবে এবং পরীক্ষাতে তোমরা এখান থেকে ম্যাক্সিমাম প্রশ্ন কিন্তু কমন পেতে পারবে। ওকে, তো Vision WBCS এ নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং শেষ করবো তার আগে গুরুত্বপূর্ণ ঘোষণা আরো একবার, Vision WBCS এর পক্ষ থেকে general combined batch 2 launch করা হয়েছে। অলরেডি 100+ স্টুডেন্টস এনরোলমেন্ট করে ফেলেছে। একটাই ব্যাচে 5টা পরীক্ষার তোমরা প্রস্তুতি নিতে পারবে। IDO, clerkship, miscellaneous, panchayat, fire operator. তো আমাদের সাথে যোগাযোগ করো 9333111815-এ। সম্পূর্ণ ভিডিও কোর্স, স্টাডি মেটেরিয়াল এবং মক টেস্টের এখানে ব্যবস্থা থাকছে। বিস্তারিত ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। তো Vision WBCS এ নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটা প্রেস করে রাখো এবং টেলিগ্রামে নতুন হয়ে থাকলে টেলিগ্রামেও যুক্ত হয়ে যাও আমাদের ক্লাসে পিডিএফ গুলো পাওয়ার জন্য। লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার করো। তো আজকের মতো ক্লাসটা এখানে শেষ করছি। প্রত্যেককে all the best, thank you, bye.